হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ হঠাৎ করেই যশোর শহরে হাতির আগমন। দুইটা হাতি, একটা অনেক বড় এবং একটা মনে হয় হাতিটার বাচ্চা। তারা যশোরের বুকে ঢুকে বিভিন্ন মানুষের কাছ থেকে গাড়ি দাঁড় করিয়ে দেখেন কিভাবে টাকা নিচ্ছে। অনেক বড় হাতিটা এবং খুব প্রশিক্ষণপ্রাপ্ত। দেখুন কিভাবে টাকা নিচ্ছে। বন্য প্রাণীও মানুষের পোষ মানে, কিন্তু মানুষ বেঈমান একটি জাতি। দেখুন বন্যপ্রাণী কত বড় দেহ নিয়েও তার মালিকের আজ্ঞা পালন করছে। সত্যি খুব অপূর্ব দৃশ্য।